আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার নতুন ভিডিওতে আবারও আপনাদের স্বাগতম। আমি আজকে আমার ভিডিওর মাধ্যমে দেখানোর জন্য ট্রাই করব একটা Rotatoria, মানে একটা গোল চক্রের মধ্যে আপনি কোন সিস্টেমে আপনি গাড়ি চালাবেন এবং রুলস অনুযায়ী এক্সামিনেটরের সামনে বা পরীক্ষকের সামনে আপনি কোন জিনিসটা বেশি নলেজে রাখবেন। প্রথমে দেখুন, এখানে আপনার কার্তেলা দেখবেন, নিচে কার্তেলাটা হচ্ছে Rotatoria, মানে সামনে একটা গোল চক্র আছে, উপরে একটা ত্রিভুজের মতো লেখা আছে, সেটা হচ্ছে দেবিদার প্রেসিডেন্সা, আপনাকে অগ্রাধিকার দিতে হবে। এবং নিচে দেখুন আপনার রাস্তার মধ্যে সাদা সাদা আর্ট করা আছে, মানে ত্রিভুজগুলো, মানে হচ্ছে আপনি অন্যদেরকে অগ্রাধিকার দেবেন, মানে Rotatoria-র মধ্যে গোলচক্করের মধ্যে যারা রাউন্ড দিচ্ছে তাদেরকে আপনি অগ্রাধিকার দিবেন, মানে আপনি গিয়ে দাঁড়াবেন। কিন্তু ফেরমারে নন অব্লিগাটোরিও, যদি আপনাকে যদি বলে মানে আপনি এখানে দাঁড়াবেন তাহলে সেটা হচ্ছে ফালসো, ঠিক আছে। কিন্তু আপনি স্লোলিভাবে যাবেন, আর কেউ যদি যায় তখন আপনি ফেরমানা করবেন, এটা হচ্ছে রুলস। আবার বলতেছি, ফেরমারা নন অব্লিগাটোরিও, আপনি স্লোলিভাবে গিয়ে চারপাশে দেখবেন কেউ আসতেছে কিনা, যদি আসে তাদেরকে প্রেসিডেন্ট দিয়ে আপনি সামনের দিকে চলে যাবেন। এখন আমি সামনের দিকে যাব, বাম পাশের ইন্ডিকেটার দিলাম, কারণ সবসময় আপনি Rotatoria-র মধ্যে বাম পাশে ইন্ডিকেটার দিয়ে আপনি প্রবেশ করবেন। করে আপনি Rotatoria-র মধ্যে যতক্ষণ পর্যন্ত ঘুরবেন ততক্ষণ পর্যন্ত বাম পাশে ইন্ডিকেটার থাকবে। একটা জিনিস নলেজ রাখুন, এটা হচ্ছে প্রিমো উশিদা। যদি বলে প্রিমো উশিদা, তখন এখানে এসে আপনি ডান পাশে ইন্ডিকেটার দিয়ে বেরিয়ে যাবেন, ঠিক আছে। সবসময় কিন্তু বাম পাশে ইন্ডিকেটার থাকতে হবে। এরপরে আপনি যখন ঘুরবেন তখন বাম পাশে কোর্সের মধ্যে ঘুরবেন। এবং এটা হচ্ছে সেগন্দ উশিদা, ঠিক আছে, সেগন্দ উশিদা যতক্ষণ ঘুরবেন ততক্ষণ পর্যন্ত আপনি বাম পাশে ইন্ডিকেটার থাকবে, সেগন্দ উশিদা। এরপরে এটা হচ্ছে তেরসো উশিদা। যদি বলে তেরসো উশিদাতে বেরোয়ার জন্য, তখন ঠিক এই জায়গায় এসে আপনি ডান পাশে ইন্ডিকেটার দিয়ে, ঠিক আছে, আস্তে করে গাড়িটা চাপাবেন, চাপিয়ে সুন্দর করে বের হয়ে যাবেন। এটাই হচ্ছে Rotatoria-র আপনি এক্সাম এক্সামের মধ্যে আপনি Rotatoria-র মধ্যে কীভাবে রানিং করবেন, এটাই হচ্ছে সিস্টেম। এরপরে আপনি সুন্দর করে আপনার রুলস অনুযায়ী চলে যাবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।